বাংলাদেশে অনেক মানুষ আছে যারা এখনো মনে করে যে বিদেশে যত খাম্বা আছে সবগুলো মাটির নিচে, মানে কারেন্ট খাম্বা না, মান কারেন্টের তার আর কি, যত কারেন্টের তার আছে সবগুলা মাটির নিচে দিয়া নিচে, কোনো তার মাটির উপরে নাই। অনেকে আছে মনে করে, যেমন আমি যখন বিদেশে আসি নাই কখনো, তখন আমি নিজেও মনে করতাম যে বিদেশে সকল তার মাটির নিচ দিয়ে, এটা স্বাভাবিক, <clears throat> উন্নত বিশ্বে এরকমই। কিন্তু হ্যাঁ, মাটির নিচ দিয়ে আছে যেগুলো মনে করেন হাইওয়ে রোড, সিটি, তারপরে মনে করেন আবাসিক এলাকা, হ্যাঁ, তো ওগুলাতে কখনো মাটির উপরে কখনো কারেন্টের তার দেখি নাই, ওগুলো সবগুলোই নিচে। কিন্তু কোনগুলোতে মনে করেন উপরে রাখে, যে এইসব এলাকা মনে করেন পরিকল্পিত না, যেসব এলাকা হয়তো ভবিষ্যতে ভাঙ্গা হবে, <clears throat> ভবিষ্যতে এরা ভেঙে ফেলবে, ভেঙে মনে করেন যে আহ, পরিকল্পিতভাবে আবার শহর করবে, ওইসব এলাকায় ওগুলা মাটির উপরেই রাখে। ওগুলা মাটির নিচে ঢুকাবে কোনো এক সময়, যখন এসব এলাকা ভেঙে ফেলবে, ভেঙে আবার নতুন করে এরা শহর করবে, তখন আবার এগুলা অবশ্যই মাটির নিচে নিয়ে যাবে। <clears throat> তো এখনো বিদেশে গ্রাম যেগুলো আর কি, এটা একটা গ্রাম, একটা সাইট আর কি, এগুলা শহরের ভিতরে না এটা। তো এই জন্য এগুলাতে মনে করেন খাম্বা দিয়া কারেন্টের তার মনে করেন বিভিন্ন দিকে লাইন নিয়ে গেছে, কিন্তু এগুলো থাকবে না, এগুলো একসময় মাটির নিচে নিয়ে যাবে। এই এলাকাগুলো মানে অ- অপরিকল্পিত আর কি, এগুলো পরিকল্পিত না, ঠিক আছে। তো আমি যখন দেশে ছিলাম আমি এরকম মনে করতাম যে বিদেশে মনে হয় কোনো কারেন্টের তার উপরে নাই, কিন্তু আছে, অনেক জায়গায় আছে। এবং কি বড় বড় ওই যে টাওয়ারের মতো যে কারেন্টের খাম্বাগুলা, হ্যাঁ, ইয়ে দিয়ে করা হয়, যেগুলো মানে <clears throat> lower মানে অ্যাঙ্গেল দিয়ে করা হয়, ওগুলো এখানে আছে অনেক। বড় বড় রোডের উপরেও আমি দেখছি ওগুলা, ওগুলো আছে অনেক পাহাড়ে, যেমন মরুভূমি এলাকায় ওগুলা, যেমন মরুভূমি এলাকায় ওগুলা দিয়েই কিন্তু আহ, তার টানা হয়, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।